শুনেছি এমনি কিনে খাওয়া আর চুরি করে খাওয়ার মধ্যে নাকি অনেক পার্থক্য। তাই জঙ্গলের ভিতরে গিয়ে যখন মোচা চুরি করতে গেলাম তখনই ছাগলের ধাবড়ানি খেয়ে সোজা বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
কি
ভাবতেছেন সত্যি সত্যি কি মোচা চুরি করতে গিয়েছিলাম? আসলে বিষয়টা তা না। খালা বাড়িতে আমি যখন গতবার গিয়েছিলাম তখন আমার খালাতো বোনের সাথে গিয়ে কাশফুল ভ্রমণ করে এসেছিলাম। আর সেই ভিডিও আর ছবি দেখে আমার বেআইন জান্নাত বলেছিল সে এখানে আসবে এবং কাশফুলের সাথে ছবি তুলবে, কিন্তু এই অসময়ে কাশফুল কোথায় পাবো বলেন? তারপরও তাদের নিয়ে ওইখানেই চলে গেলাম। সেখানে যাওয়ার আগে কি হলো সেটাই দেখেন। এখানে যাওয়ার রাস্তা তিনটা, তো বেশি দূর হাঁটবো না বলে জঙ্গলের ভিতর থেকে হাঁটা শুরু করে দিয়েছিলাম। তো এখানে সবসময় যেতে হলে দেয়াল টপকায় যাইতে হয়, যেটা গত ভিডিওতেও মানে কাশফুলের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দেয়াল টপকায় দেন গিয়েছিলাম। তো এবারও সেম, আমরা প্রায় চার পাঁচজন গিয়েছিলাম, সবাই মিলে দেয়াল টপকিয়ে দেন ওপারে চলে গিয়েছিলাম। আসলে এই জায়গাটা মূলত হলো ছেলেদের খেলার মাঠ, এখানে ছেলেরা খেলাধুলা করে, কিন্তু এখানে বর্তমানে প্রচুর পরিমাণে ডাকাতি হচ্ছে। আর এই পাশটা এতটাই জঙ্গল যে এখানে যদি কাউকে মেরে ফেলা হয় বা ডাকাতিও করা হয়, কেউ চিল্লালেও বাড়ি থেকে কেউ শুনতে পাবে না। আরও আমরা দুপুরবেলা খেয়ে দিয়েই বের হয়ে গিয়েছিলাম, কারণ পরবর্তীতে রোদ থাকবে না, আর রোদ না থাকলে সুন্দর ছবি তুলতে পারবো না। তাই যখন আমরা দেয়াল টপকে ওপারে এসে দাঁড়িয়েছিলাম তখন একজন ভাইয়া এসে আমার খালাতো বোনকে বলে গিয়েছে, যেখানেই যাও সাবধানে যাও, এখানে কিন্তু ডাকাতের কারখানা আছে। পরে ওরা তো ভয়ে সবাই বাড়ি চলে যাবে, তখন আমি বললাম সমস্যা নাই, ডাকাত হলো আমার ভাই ব্রাদার, চলো আমার সাথে যেয়ে দেখা করে আসি তাদের সাথে। তাই এখানে কাশফুল না থাকলেও জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ফুল গ্রাম্য এলাকা, গাছপালা দিয়ে ভরপুর, দেখেই মনে একটা প্রশান্তি চলে আসে। তো গতবার যখন আমি কাশফুল আনতে গিয়েছিলাম তখন চারপাশে অনেক কাশফুল ছিল, জায়গাটা আরো বেশি সুন্দর ছিল, কয়েকটা ফটো তুলে আপলোড দিয়েছিলাম।
তাই
কিন্তু এবার কাশফুল হাতে না থাকায় এমনি নর্মালি কয়েকটা ফটোশুট করে যখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম তখনই দেখি কলা গাছের বাগান। সেই কলা গাছের নিচেই একটি মোচা পড়েছিল। দেন আমি গিয়ে সেই মোচাটাকে উঠাতেই দেখি নিচের পাটটা কে জানি খেয়ে ফেলেছে।
যে
যদিও এগুলো কাঠবিড়ালিতে খায় না, কাঠবিড়ালিতে খেলেও হয়তো বা সেটা খেতে পারতাম, কারণ পশু পাখি সবসময় ভালো জিনিসেই মুখ দেয়, খারাপ জিনিস ওরা খায় না।
না
কিন্তু কেউ এটা কেটে ফেলে দিয়েছিল, দেন পরবর্তী সম্পূর্ণটা নেয় নাই। তো আমি ভেবেছিলাম এটা বাসায় নিয়ে ভাজি করে খাবো। তো যখন এটা নিয়ে সামনে এগোচ্ছিলাম তখন আমার খালাতো বোন এটা আমার হাত থেকে নিয়ে দূরে মেলা মাইরে ফেলাই দিল।
তখন
কি একটা দুঃখ পেলাম বলেন, চুরি করলাম না, নিচে পড়ে পেলাম, সেটা তো বাসায় নিয়েই যেতেই পারি, কিন্তু কি আর করা, সাথে যে সাঙ্গপাঙ্গ নিয়ে গেছি তাদের নিয়ে তো আর কোনোভাবে এগুলো নিয়ে বাসায় যাওয়া পসিবল না। তো হাঁটতে হাঁটতে আরও গভীর জঙ্গলে চলে গিয়েছিলাম আমরা। সেখানে গিয়েই মূল কাহিনী হয়েছিল, সবাই সামনে হাঁটতেছিল, তো আমি আর জান্নাত ছিলাম সবার পিছনে। তো এত সুন্দর সুন্দর ছোট ছোট গাছপালা আর ফুল দেখে আমি মনের খুশিতে ডানা মেলে মেলে হাঁটতেছিলাম।
আমি
এর মাঝ থেকে হঠাৎ দেখি শিয়াল ডাকতেছিল। তো সেই শিয়ালের ডাক শুনে ওরা প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল, যার জন্য একাকী তাড়াতাড়ি ওরা চলে যাচ্ছিল, আর পিছন থেকে আমি কয়েকটা ফুল নিয়ে জান্নাতকে গিফট করতে না করতে এদিকে কি হলো তার কি বলবো। শিয়ালকে কপি করতে গিয়ে আমি শিয়ালের মতো হুক্কা হুয়া ডাকতে ডাকতে হঠাৎ করে দেখি একটা ছাগল আমার সামনে এসে ধেয়ে দৌড়ে চলে আসলো, আর জান্নাত শিয়ালের ভয়তে লাফ দিয়ে মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। তো এরকম জঙ্গলের ভিতর থেকে ঘুরতে ঘুরতে অবশেষে বাসায় চলে আসলাম। আর এই টাইমটা এখানে খুবই এনজয় করেছিলাম, যার জন্য জান্নাত আর সুমাইয়া ওখান থেকে আসতে চাচ্ছিল না, বাট শিয়ালের ভয়তে একেবারে সোজা বাড়িতে চলে আসলো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।